অনুপমের কাছে চলে যাব, আমাদের একাধিক প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন সল্টলেকে চাকরিহারাদের আন্দোলন স্থল থেকে। অনুপম, তোমার ওখানে কি ছবি?
আর দেখো, যে ছবি এই মুহূর্তে আমার ক্যামেরা তোমায় দেখাবে সেই ছবি হয়তো বাংলার মানুষের কাছে কাম্য নয়। মানুষ, একজন শিক্ষক তিনি স্কুলে থাকবেন, পড়াবেন, কিন্তু যে ছবি, যে অত্যন্ত বেদনাদায়ক ছবি এই মুহূর্তে তোমায় দেখাবো, দেখো দুজন শিক্ষিকা তারা এই মুহূর্তে ক্লান্ত হয়ে গেছেন। গতকাল সারা রাত জেগেছেন, সারা রাত স্লোগানিং হয়েছে, শাউটিং হয়েছে। এই মুহূর্তে কথা বলার মতন পরিস্থিতিতে নেই। শিক্ষক শিক্ষিকারা তারা ক্লান্ত হয়ে গেছেন তাদের দাবি তুলে ধরতে। দুই শিক্ষিকার ছবি দেখাচ্ছি, আমাদের এই ছবি দেখাতেও যথেষ্ট কষ্ট হচ্ছে, কিন্তু যে বাস্তব ছবি সেটা দেখাতে আমরা বাধ্য হচ্ছি। একের পর এক শিক্ষক চোখে ঘুম, কিন্তু আন্দোলনের জন্য মাঠ ছাড়ছেন না। জেগে বসেছিলেন সারা রাত, এই মুহূর্তে চোখ আর খুলতে পারছেন না, বন্ধ হয়ে এসছে চোখ, ক্লান্তির ছবি স্পষ্ট, তবুও এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। কোনো রকমের টিকে থাকা, কোনো রকমের টিকে থাকার লড়াই। নিঃসন্দেহে আমরা যখন এই ছবি গোটা বাংলার মানুষকে দেখাচ্ছি, তখন এই ছবি দেখাতে আমাদের কষ্ট হচ্ছে। একজন শিক্ষক তিনি মাথা নিচু করে বসে রয়েছেন। যে শিক্ষক সমাজের মেরুদণ্ড, যে শিক্ষকরা সমাজে আগামী প্রজন্ম তৈরি করে, সেই শিক্ষক মাথা নিচু করে বসে রয়েছে, সেই শিক্ষিকার চোখ বন্ধ হয়ে এসছে। অত্যন্ত মর্মান্তিক ছবি এই মুহূর্তে সল্টলেকে ssc ভবনের সামনে থেকে। এই মুহূর্তে সেই ছবি আমি তুমি দেখা দেখাচ্ছি। এবং এই শিক্ষকরা স্বতঃস্ফূর্ততার সাথে ক্লাসে পড়ান, পড়ুয়াদেরকে তৈরি করেন, আগামী প্রজন্মকে তুলে ধরেন, সমাজের মেরুদণ্ড সোজা রাখেন। সেই শিক্ষক শিক্ষিকারা এই মুহূর্তে ক্লান্ত। আমি একবার কথা বলবো, আমার এই ছবি দেখাতে, আপনাদের এই ছবি দেখাতে আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু আপনাদের এই ক্লান্তির
এটাই বাস্তব, এটাই বাস্তব, এটা এখানে এনে আমাদেরকে রেখেছে, এটাই বাস্তব।
কালকে সারা রাত্রি আমাদের ঘুম নেই,
সারা রাত এখানে আমাদের ছিলাম, সারা রাত
সারা রাত দু চোখের পাতা এক করতে পারে।
তা আমরা দাঁড়িয়েছিলাম, পাতা এক করা তো দূরের কথা, একটা টয়লেট নেই, জলের ব্যবস্থা নেই, কি বলছি।
যে শিক্ষকের মেরুদণ্ড সোজা থাকে, আমি দেখছিলাম আপনি মেরুদণ্ড নিচু করে আপনি শুয়ে কোনো রকমে।
শরীর চলছে না, পারছি না। এখানে খাবারের সেরকম জোগান নেই, কোনো রকম জল খেয়ে হ্যাঁ শরীর চলে, তবু মনের জোরে এখানে।
খাবারের দোকানগুলো বন্ধ করে দিয়েছে। ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমি জয়নগর দক্ষিণ বারাসাত।
দক্ষিণ বারাসাত। আপনি?
আপনি যে বলছেন
আমি মুর্শিদাবাদ থেকে।
আপনি যে বলছেন না মেরুদণ্ড সোজা, অ্যাকচুয়ালি এরা এখন এমনই করছে, অযোগ্যগুলোকে বাঁচানোর জন্য যোগ্যগুলোকে অযোগ্য করে দিচ্ছে। তাহলে কি করে আর মেরুদণ্ড সোজা থাকবে?
তাহলে আগামী প্রজন্মের কি হবে ম্যাডাম, যাদেরকে আপনারা তৈরি করবেন, যারা সমাজকে এগিয়ে নিয়ে যাবে?
কি হবে তো সেটা একটা বড় প্রশ্ন। যেখানে যে অন্ধকার যুগের মধ্যে রয়েছি সেখান থেকে জানি না কিভাবে বেরোতে পারবো। সত্যি।
আর চিন্তা করতে পারছি না।
অন্ধকার যুগ, চাকরিহারারা বলছেন অনুপম, অন্ধকার যুগের মধ্যে দিয়ে যাচ্ছেন তারা, কবে আলোর দেখা পাবেন জানেন না।
আমি।
সঙ্গে থাকো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।